আজকে তৈরি করব ফিরনি। ফিরনি আমরা দমদমে গিয়ে ও হলদিরামে খেয়েছিলাম, আমার খুব ভালো লেগেছিল, আমাদের বাড়ির সবারই ভালো লেগেছিল। তাই আজকে আমি তাই ফিরনি করব। চালটাকে ছয় সাত ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এবার হচ্ছে পেস্ট করব। মিহিভাবে পেস্ট করব না, কিন্তু মানে আধ ভাঙা ভাঙাও না, মানে মিডিয়াম থাকবে। তার মধ্যে যাচ্ছে কাজু আর এলাচ, এই দিয়ে আমি পেস্ট করব। আর এই যে দেড় লিটার মতন দুধ নিয়েছি, আর এই যে কেশর ভিজিয়ে রেখেছি দুধে, আর চিনি লাগবে। এই ফিরনির জন্যে চিনি নিয়েছি, কিন্তু চিনিটা খুব কম লাগবে। এই হচ্ছে ফিরনি করার উপকরণ। এইবার চালটাকে আমি মিক্সারে পেস্ট করব। এই দেখো একটু একটু দানা দানা আছে। এবার আমি দুধটাকে গ্যাসে বসাবো। কেশরের জলটা আমি দিয়ে দিলাম, দুধে ভেজানো কেশরটা দিয়ে দিলাম। দিয়ে আর কিছুটা দুধ দেবো এখানে। এটা ভালো করে গুলে নিলাম আমি দুধের মধ্যে আর কেশর ভেজানো জল দিয়ে। দুধটাকে বসিয়েছি, এবার একটু ঘন করব দুধটা। ঘনই আছে, আর একটু ঘন করব। আমি দু চারটে মৌরি দিলাম টেস্টের জন্যে, আর এক এক চিমটে লবণ দিলাম। এটা আমি দিয়ে দিলাম এই গোলাটা, যেটা আমি চালটা আর কেশরের মিশ্রণটা রেখেছিলাম। এবার খুব ভালো করে নাড়তে হবে, মানে নেড়েই যেতে হবে, না হলে কিন্তু তলা ধরে যাবে আর গুটলি বেঁধে যাবে। এই হলো আমার ফিরনি রেডি। ফিরনি কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে, খুব ভালো লাগে ফিরনি খেতে। এই দেখো সে ফিরনি, ফিরনিটা জমে গেছে। দেখি মেয়ে কি বলে খেয়ে, মানে একটু কাট দেখা। হুম, এ দেখো কেমন হয়েছে,
দারুণ, দারুণ হয়েছে, দোকানের থেকেও ভালো।
ভালো হয়েছে তাহলে।